কোরআনুল কারীম থেকে আমরা দূরে সরে গেছি।
কোরআনুল কারীম থেকে আমরা দূরে সরে গেছি।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুইটা আমলের কথা বলছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটা আমলের কথা বলছেন।
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার প্রতি প্রত্যাদিষ্ট কিতাব পাঠ করেন ও আকিমিস সালাহ এবং নামাজ কায়েম করেন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ যাবতীয় অশ্লীল ও গর্হিত কাজ থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। উতলুমা ওহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনি আপনার কিতাব পাঠ করেন, আপনি কোরআন পাঠ করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেওয়ার মাধ্যমে আমাদেরকে গুরুত্ব আরোপ করেছেন, আমাদেরকে উৎসাহিত করেছেন, প্রেরণা দিয়েছেন, যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্যগত আমলের ফলে কার্যগত আমলের ফলে আমাদের জন্য আমল করা সহজ হয়ে যায়। এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা অধিক পরিমাণে কোরআনুল কারীমের তেলাওয়াত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? নিজেরা কোরআনুল কারীম তেলাওয়াত করব, নিজেদের সন্তানদেরকে কোরআনুল কারীমের তেলাওয়াত শিখাবো, নিজেদের সন্তান নাতিপুতিদেরকে কোরআনুল কারীম শিক্ষা দিব, নিজেদের বংশে যারা আসবেন প্রত্যেককে আমরা কোরআনুল কারীমের জ্ঞান অর্জন করতে বাধ্য করব, প্রত্যেককে আমরা কোরআনুল কারীমের জ্ঞান শিখাবো। কোরআনুল কারীমের থেকে শ্রেষ্ঠ কোনো বিদ্যা, শ্রেষ্ঠ কোনো জ্ঞান এই পৃথিবীতে নাই। জোরে বলেন ঠিক কিনা? কোরআনুল কারীম সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, সর্বশ্রেষ্ঠ কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনুল কারীমের শিক্ষক, আল্লাহ নিজে কোরআনুল কারীমের শিক্ষক। ইলা মাদ্রাসার উদ্যোগে সপ্তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। আজকের মাহফিলে সুনামধন্য ওলামায়ে কেরামগণ আলোচনা করবেন। আমরা মন খুলে প্রাণ খুলে সকলেই শুনব। তো প্রিয় উপস্থিতি, আমরা প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি এজন্য, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মেহেরবানি করে পবিত্র কোরআনের মাহফিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মাহফিলে আসার, বসার এবং দ্বীনি কিছু কথাবার্তা শোনার সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহর আওয়াজ এত দুর্বল, উপস্থিতির তুলনায় আওয়াজ অনেক দুর্বল হয়েছে।
আলহামদুলিল্লাহর আওয়াজ এত দুর্বল, উপস্থিতির তুলনায় আওয়াজ অনেক দুর্বল হয়েছে।
দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে
দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে
জবান নামক একটা বিরাট নিয়ামত দান করেছেন।
জবান নামক একটা বিরাট নিয়ামত দান করেছেন।
এটা আল্লাহ তাআলার নিয়ামত কিনা?
এটা আল্লাহ তাআলার নিয়ামত কিনা?
যাদের জবান নাই, কথা বলতে পারে না, তারা বেশি বুঝতে পারে যে এটা কত বড় নিয়ামত।
যাদের জবান নাই, কথা বলতে পারে না, তারা বেশি বুঝতে পারে যে এটা কত বড় নিয়ামত।
নিজের মনের কথাটা মুখের ভাষায় যারা প্রকাশ করতে পারে না, আমরা তাদেরকে বোবা বলি, বাক প্রতিবন্ধী বলি।
নিজের মনের কথাটা মুখের ভাষায় যারা প্রকাশ করতে পারে না, আমরা তাদেরকে বোবা বলি, বাক প্রতিবন্ধী বলি।
আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন, এর মধ্যে কথা বলার, আমাদের মনের ভাব প্রকাশ করার মতো ভাষা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
এর মধ্যে কথা বলার, আমাদের মনের ভাব প্রকাশ করার মতো ভাষা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, কথা বলার যোগ্যতা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
কথা বলার যোগ্যতা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এটা অনেক বড় নিয়ামত।
এটা অনেক বড় নিয়ামত। আল্লাহ তাআলার এই নিয়ামত দিয়া আমরা ব্যক্তি জীবনে কত কথা বলি, পারিবারিক জীবনে কত কথা বলি, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, চাকুরির প্রয়োজনে, কর্মস্থলে, ব্যবসার প্রয়োজনে অনেক কথাবার্তা বলে থাকি।
আল্লাহ তাআলার এই নিয়ামত দিয়া আমরা ব্যক্তি জীবনে কত কথা বলি, পারিবারিক জীবনে কত কথা বলি, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, চাকরির প্রয়োজনে, কর্মস্থলে, ব্যবসার প্রয়োজনে অনেক কথাবার্তা বলে থাকি, আবার অনেক বেহুদা কথাও বলি।
আবার অনেক বেহুদা কথাও বলি। বিনা প্রয়োজনে দোকানপাটে বসে অনেক আড্ডা দেই, বিনা প্রয়োজনীয় কথাবার্তাও আমরা অনেক বলি।
বিনা প্রয়োজনে দোকানপাটে বসে অনেক আড্ডা দেই, বিনা প্রয়োজনীয় কথাবার্তাও আমরা অনেক বলি।
কিন্তু যে রব্বুল আলামিন আমাকে জবান দিয়েছেন, সেই রব্বুল আলামিনের যখন প্রশংসা করতে বলা হয়, তখন আমরা প্রাণ খুলে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে চিৎকার দিয়ে প্রশংসা করতে পারি না।
কিন্তু যে রব্বুল আলামিন আমাকে জবান দিয়েছেন, সেই রব্বুল আলামিনের যখন প্রশংসা করতে বলা হয়, তখন আমরা প্রাণ খুলে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে চিৎকার দিয়ে প্রশংসা করতে পারি না।
তখন আমাদের অলসতামি চলে আসে, মনে হয় আমাদের থেকে কথা বের হচ্ছে না।
তখন আমাদের অলসতামি চলে আসে, মনে হয় আমাদের থেকে কথা বের হচ্ছে না।
আসলে বিষয়টা অত্যন্ত দুঃখজনক, ঠিক না?
আসলে বিষয়টা অত্যন্ত দুঃখজনক, ঠিক না?
আল্লাহ তাআলার প্রশংসা প্রাণ খুলে, মন খুলে করতে হবে।
আল্লাহ তাআলার প্রশংসা প্রাণ খুলে, মন খুলে করতে হবে।
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জবান দিয়েছেন, কথা বলার যোগ্যতা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন, সে আল্লাহ তাআলার প্রশংসা করব না আমি কার প্রশংসা করব?
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জবান দিয়েছেন, কথা বলার যোগ্যতা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন, সে আল্লাহ তাআলার প্রশংসা করব না আমি কার প্রশংসা করব?
সে আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করব না আমি কার পবিত্রতা ঘোষণা করব?
সে আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করব না আমি কার পবিত্রতা ঘোষণা করব?
সে আল্লাহ তাআলার বরত্ব, মহত্ব, কৃতিত্ব প্রকাশ করব না আমি কার বরত্ব, মহত্ব প্রকাশ করব?
সে আল্লাহ তাআলার বরত্ব, মহত্ব, কৃতিত্ব প্রকাশ করব না আমি কার বরত্ব, মহত্ব প্রকাশ করব?
এজন্য শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার নিয়তে, এদিকে মনোযোগ দেন, শুধুমাত্র কাকে সন্তুষ্ট করার নিয়তে?
এজন্য শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার নিয়তে, এদিকে মনোযোগ দেন, শুধুমাত্র কাকে সন্তুষ্ট করার নিয়তে?
আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার নিয়তে, দুনিয়ার অন্য কোনো কাউকে খুশি করার জন্য নয়, শুধু আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার নিয়তে আমরা প্রাণ খুলে নিজেদের যতটুকু শক্তি আছে সমস্ত সমস্ত শক্তি দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব, কৃতজ্ঞতা আদায় করব, পারব তো ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার নিয়তে, দুনিয়ার অন্য কোনো কাউকে খুশি করার জন্য নয়, শুধু আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার নিয়তে আমরা প্রাণ খুলে নিজেদের যতটুকু শক্তি আছে সমস্ত সমস্ত শক্তি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব, কৃতজ্ঞতা আদায় করব, পারবো তো ইনশাআল্লাহ।
সবাই প্রাণ খুলে চিৎকার দিয়ে রব্বে কারিমকে সন্তুষ্ট করার জন্য, এক আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বলি আলহামদুলিল্লাহ।
সবাই প্রাণ খুলে চিৎকার দিয়ে রব্বে কারীমকে সন্তুষ্ট করার জন্য, এক আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বলি আলহামদুলিল্লাহ।
জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত যে খালি জায়গাটুকু রয়েছে, এই খালি জায়গাটুকু সমপরিমাণ সওয়াব আল্লাহ আমাদের আমলনামায় লিখে দিয়েছেন।
জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত যে খালি জায়গাটুকু রয়েছে, এই খালি জায়গাটুকু সমপরিমাণ সওয়াব আল্লাহ আমাদের আমলনামায় লিখে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার আলহামদুলিল্লাহ বলার কারণে।
একবার আলহামদুলিল্লাহ বলার কারণে।
তো প্রিয় উপস্থিতি, যতবার বলা হবে সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন, আমরা মন খুলে প্রাণ খুলে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ রব্বুল আলামিনকে রাজি ও খুশি করার জন্য আমরা বলতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, যতবার বলা হবে সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন, আমরা মন খুলে প্রাণ খুলে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ রব্বুল আলামিনকে রাজি ও খুশি করার জন্য আমরা বলতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, বলি আমিন।
আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, বলি আমিন।
সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে আমি পবিত্র কোরআনুল কারীমের একখানা আয়াতের সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের প্রথম অংশ তেলাওয়াত করেছি।
সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে আমি পবিত্র কোরআনুল কারীমের একখানা আয়াতের সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের প্রথম অংশ তেলাওয়াত করেছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভান্ডার থেকে দুইখানা ছোট্ট হাদিস তেলাওয়াত করেছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভান্ডার থেকে দুইখানা ছোট্ট হাদিস তেলাওয়াত করেছি।
আল্লাহ তাআলা যদি তৌফিক দেন, আলোচ্য আয়াতে কারিমা এবং হাদিস দ্বয় সামনে রেখে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করব।
আল্লাহ তাআলা যদি তৌফিক দেন, আলোচ্য আয়াতে কারিমা এবং হাদিস দ্বয় সামনে রেখে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করব।
আমরা সকলেই মনোযোগ সহকারে আমলের নিয়তে শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
আমরা সকলেই মনোযোগ সহকারে আমলের নিয়তে শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে, আমরা যারা বলবো এবং শুনবো, আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন, বলি আমিন।
আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে, আমরা যারা বলবো এবং শুনবো, আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন, বলি আমিন।
দুইটা বিষয়ের উপরে আমল করলে সমগ্র ইসলাম মানা সহজ হয়ে যায়, সমগ্র ইসলাম মানার পথ সুগম হয়ে যায় দুইটা বিষয়ের উপরে আমল করলে।
দুইটা বিষয়ের উপরে আমল করলে সমগ্র ইসলাম মানা সহজ হয়ে যায়, সমগ্র ইসলাম মানার পথ সুগম হয়ে যায় দুইটা বিষয়ের উপরে আমল করলে।
কয়টা বিষয়?
কয়টা বিষয়?
আবার
আবার
সমগ্র ইসলাম মানা যেমন সহজ হয়ে যায়, ঠিক একইভাবে এই দুইটা বিষয়ের উপর আমল করলে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলতে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী জীবনযাপন করতে অভ্যাসগতভাবে যত বাধা আছে সব বাধাও দূর হয়ে যায়।
সমগ্র ইসলাম মানা যেমন সহজ হয়ে যায়, ঠিক একইভাবে এই দুইটা বিষয়ের উপর আমল করলে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলতে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী জীবন যাপন করতে অভ্যাসগতভাবে যত বাধা আছে সব বাধাও দূর হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দুইটা বিষয়ের উপরে আমল করলে সমস্ত ইসলাম মানা সহজ হয়ে যায়, যত বাধা আছে মানার ক্ষেত্রে সব বাধাও দূর হয়ে যায়।
এই দুইটা বিষয়ের উপরে আমল করলে সমস্ত ইসলাম মানা সহজ হয়ে যায়, যত বাধা আছে মানার ক্ষেত্রে সব বাধাও দূর হয়ে যায়।
এই দুইটা বিষয় আমরা জানবো এবং আমল করব।
এই দুইটা বিষয় আমরা জানবো এবং আমল করব।
জোরে বলে ইনশাআল্লাহ।
জোরে বলে ইনশাআল্লাহ।
এই ঘোষণাটা আমার না, স্বয়ং রব্বুল আলামিনের।
এই ঘোষণাটা আমার না, স্বয়ং রব্বুল আলামিনের।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ
আল্লাহ রব্বুল আলামিন বলেন, মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই
ওয়াল মুনকার।
ওয়াল মুনকার।
এই বাচ্চারা কথা বলবা না,
এই বাচ্চারা কথা বলবা না,
এই বাচ্চারা কথা বলবা না, এদিকে কথা বললে ডিস্টার্ব হয়,
এই বাচ্চারা কথা বলবো না, এদিকে কথা বললে ডিস্টার্ব হয়,
কেউ কথা বলবেন না।
কেউ কথা বলবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায়
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায়
দুইটা দুইটা আমলের কথা আমাদেরকে বলেছেন।
দুইটা দুইটা আমলের কথা আমাদেরকে বলেছেন।
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব,
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব,
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উপরে প্রত্যাদিষ্ট কিতাব পাঠ করুন, ও আকিমিস সালাহ, এবং নামাজ কায়েম করুন।
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উপরে প্রত্যাদিষ্ট কিতাব পাঠ করুন, ও আকিমিস সালাহ, এবং নামাজ কায়েম করুন।
দুইটা বিষয়ের আমলের কথা বলেছেন, কোরআনুল কারীমের তেলাওয়াত আর নামাজ কায়েম।
দুইটা বিষয়ের আমলের কথা বলেছেন, কোরআনুল কারীমের তেলাওয়াত আর নামাজ কায়েম।
সুবহানাল্লাহ, কয়টা কয়টা আমল?
সুবহানাল্লাহ, কয়টা কয়টা আমল?
কোরআনুল কারীমের তেলাওয়াত, নামাজ কায়েম।
কোরআনুল কারীমের তেলাওয়াত, নামাজ কায়েম।
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ও আকিমিস সালাহ, কোরআনুল কারীম তেলাওয়াত করেন আর নামাজ কায়েম করেন।
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ। কোরআনুল কারীম তেলাওয়াত করেন আর নামাজ কায়েম করেন।
কোরআনুল কারীম তেলাওয়াত করেন আর নামাজ কায়েম করেন।
কোরআনুল কারীম তেলাওয়াত করেন আর নামাজ কায়েম করেন।
কোরআনুল কারীম তেলাওয়াত সকল প্রাণের, সকল কাজের প্রাণ, সকল কাজের উৎস, সকল কাজের প্রেরণা।
কোরআনুল কারীম তেলাওয়াত সকল প্রাণের, সকল কাজের প্রাণ, সকল কাজের উৎস, সকল কাজের প্রেরণা।
ইসলামের প্রথম অবস্থায়
ইসলামের প্রথম অবস্থায়
মুসলমানের সংখ্যা অল্প ছিল, সামান্য কয়েকজন ছিল, কি বলেন ঠিক কিনা?
মুসলমানের সংখ্যা অল্প ছিল, সামান্য কয়েকজন ছিল, কি বলেন ঠিক কিনা?
যারা ভয়ে নিজেদের ইমানের কথাও প্রকাশ করতে পারে নাই, গোপনে গোপনে মানুষকে দিনের দাওয়াত দিছে, গোপনে গোপনে আমল করছে, গোপনে গোপনে ইবাদত বন্দেগী করছে।
যারা ভয়ে নিজেদের ইমানের কথাও প্রকাশ করতে পারে নাই, গোপনে গোপনে মানুষকে দ্বীনের দাওয়াত দিছে, গোপনে গোপনে আমল করছে, গোপনে গোপনে ইবাদত বন্দেগী করছে।
এরপরে আস্তে আস্তে যখন মুসলমানের সংখ্যা বাড়তে থাকলো, কিছুদিন অগ্রসর হওয়ার পরে, কিছুদিন অতিবাহিত হওয়ার পরে আস্তে আস্তে মুসলমানের সংখ্যা দিন দিন বাড়তেছে।
এরপরে আস্তে আস্তে যখন মুসলমানের সংখ্যা বাড়তে থাকলো, কিছুদিন অগ্রসর হওয়ার পরে, কিছুদিন অতিবাহিত হওয়ার পরে আস্তে আস্তে মুসলমানের সংখ্যা দিন দিন বাড়তেছে।
বাড়তে বাড়তে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় যাওয়ার পরে
বাড়তে বাড়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় যাওয়ার পরে
মদিনায় যাওয়ার পরে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা আদমশুমারি করেছেন।
মদিনায় যাওয়ার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা আদমশুমারি করেছেন।
কয়টা আদমশুমারি?
কয়টা আদমশুমারি?
তিনটা আদমশুমারি করেছেন।
তিনটা আদমশুমারি করেছেন।
প্রথম আদমশুমারিতে মুসলমানের সংখ্যা পাঁচশো।
প্রথম আদমশুমারিতে মুসলমানের সংখ্যা পাঁচশো।
মুসলমানের সংখ্যা কত?
মুসলমানের সংখ্যা কত?
দ্বিতীয় আদমশুমারিতে মুসলমানের সংখ্যা সাতশো।
দ্বিতীয় আদমশুমারিতে মুসলমানের সংখ্যা সাতশো।
তৃতীয় আদমশুমারিতে মুসলমানের সংখ্যা পনেরোশো।
তৃতীয় আদমশুমারিতে মুসলমানের সংখ্যা পনেরোশো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা হইল, আল্লাহ তাআলার প্রশংসা করা হইল, গুণ কীর্তন করা হইল, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা হইল যে দিন দিন মুসলমানের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে।
আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা হইল, আল্লাহ তাআলার প্রশংসা করা হইল, গুণ কীর্তন করা হইল, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা হইল যে দিন দিন মুসলমানের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে।
মুসলমানরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে পাঠায় মুসলমানরা বিজয় লাভ করেন, যেখানে যুদ্ধ করতে যান মুসলমানরা যুদ্ধে জয়ী হয়ে ফিরে আসেন।
মুসলমানরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে পাঠায় মুসলমানরা বিজয় লাভ করেন, যেখানে যুদ্ধ করতে যান মুসলমানরা যুদ্ধে জয়ী হয়ে ফিরে আসেন।
এক পর্যায়ে মুসলমানের সংখ্যা বাড়তে বাড়তে প্রিয় উপস্থিতি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মদিনার প্রধানমন্ত্রী হন, মদিনার রাষ্ট্রপতি হন, মদিনার সরকার গঠন করেন।
এক পর্যায়ে মুসলমানের সংখ্যা বাড়তে বাড়তে প্রিয় উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মদিনার প্রধানমন্ত্রী হন, মদিনার রাষ্ট্রপতি হন, মদিনার সরকার গঠন করেন।
সারা পৃথিবী মুসলমানদের শাসনে পরিচালিত হয়েছে, সারা পৃথিবীতে মুসলমানরা নেতৃত্ব দিয়েছে।
সারা পৃথিবী মুসলমানদের শাসনে পরিচালিত হয়েছে, সারা পৃথিবীতে মুসলমানরা নেতৃত্ব দিয়েছে।
দিয়েছে কি দেয় নাই?
দিয়েছে কি দেয় নাই?
দুইটা নিয়ামত গ্রহণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে এই সফলতা দিয়েছেন।
দুইটা নিয়ামত গ্রহণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে এই সফলতা দিয়েছেন।
কয়টা নিয়ামত?
কয়টা নিয়ামত?
দুইটা নিয়ামত গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা মুসলমানদেরকে এই সফলতা দিয়েছেন।
দুইটা নিয়ামত গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা মুসলমানদেরকে এই সফলতা দিয়েছেন।
এর মধ্যে একটা নিয়ামত হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এর মধ্যে একটা নিয়ামত হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
মুসলমানেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ করেছেন, অনুকরণ করেছেন।
মুসলমানেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ করেছেন, অনুকরণ করেছেন।
মুসলমানেরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কথায় কথা মেনে চলেছেন, কোনো কথা অমান্য করেন নাই।
মুসলমানেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কথায় কথা মেনে চলেছেন, কোনো কথা অমান্য করেন নাই।
নিজের পরিবার থেকে, নিজের সন্তানদের থেকে, নিজের বাবা মায়ের থেকে, এমনকি নিজের জীবন থেকেও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবেসেছেন।
নিজের পরিবার থেকে, নিজের সন্তানদের থেকে, নিজের বাবা মায়ের থেকে, এমনকি নিজের জীবন থেকেও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবেসেছেন।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের পূর্ণাঙ্গ অনুসরণ করার কারণে এবং পবিত্র কোরআনুল কারীম গ্রহণ করার কারণে, পবিত্র কোরআনুল কারীমের নিয়ামত গ্রহণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে এই বিজয়, এই সফলতা, এই উত্থান দিয়েছিলেন।
এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের পূর্ণাঙ্গ অনুসরণ করার কারণে এবং পবিত্র কোরআনুল কারীম গ্রহণ করার কারণে, পবিত্র কোরআনুল কারীমের নিয়ামত গ্রহণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে এই বিজয়, এই সফলতা, এই উত্থান দিয়েছিলেন।
আজকের মুসলমান
আজকের মুসলমান
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকেও দূরে, পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত থেকেও দূরে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকেও দূরে, পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত থেকেও দূরে।
যেই দুই নিয়ামত গ্রহণ করার কারণে মুসলমানের উত্থান হয়েছিল, ঠিক সেই দুই নিয়ামত ছেড়ে দেওয়ার কারণে আজকে মুসলমানের পতন।
যেই দুই নিয়ামত গ্রহণ করার কারণে মুসলমানের উত্থান হয়েছিল, সেই দুই নিয়ামত ছেড়ে দেওয়ার কারণে আজকে মুসলমানের পতন।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আজকে সারা পৃথিবীতে দুইশো কোটি মুসলমান হওয়ার পরেও সারা পৃথিবীতে মুসলমানরা নির্যাতিত, মুসলমানরা মাজলুম, লক্ষ লক্ষ মুসলমানদেরকে মেরে মেরে শেষ করে দিতেছে ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মোরতাদেরা।
আজকে সারা পৃথিবীতে দুইশো কোটি মুসলমান হওয়ার পরেও সারা পৃথিবীতে মুসলমানরা নির্যাতিত, মুসলমানরা মাজলুম, লক্ষ লক্ষ মুসলমানদেরকে মেরে মেরে শেষ করে দিতেছে ইহুদি, খ্রিস্টান, নাস্তিক মুরতাদেরা।
মুসলমান মারা গেলে মনে হয় এটা আওয়াজও হয় না, আর একটা হিন্দু মারা গেলে এটা সারা বিশ্বে খবর হয়ে যায়।
মুসলমান মারা গেলে মনে হয় এটা আওয়াজও হয় না, আর একটা হিন্দু মারা গেলে এটা সারা বিশ্বে খবর হয়ে যায়।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
মুসলমানদের এই অধপতন, মুসলমানদের এই পরাজয়, মুসলমানদের এই ব্যর্থতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে সরে যাওয়ার কারণে এবং কোরআনুল কারীম থেকে দূরে সরে যাওয়ার কারণে, যেই দুই নিয়ামত গ্রহণ করার কারণে মুসলমান সফল হয়েছিলেন, সেই দুই নিয়ামত ছেড়ে দেওয়ার কারণে আজকের মুসলমান ব্যর্থ।
মুসলমানদের এই অধপতন, মুসলমানদের এই পরাজয়, মুসলমানদের এই ব্যর্থতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে সরে যাওয়ার কারণে এবং কোরআনুল কারীম থেকে দূরে সরে যাওয়ার কারণে, যেই দুই নিয়ামত গ্রহণ করার কারণে মুসলমান সফল হয়েছিলেন, সেই দুই নিয়ামত ছেড়ে দেওয়ার কারণে আজকের মুসলমান ব্যর্থ।
যেই দুই নিয়ামত গ্রহণ করার কারণে মুসলমান বিজয় লাভ করেছিলেন, সেই দুই নিয়ামত ছেড়ে দেওয়ার কারণে আজকে মুসলমানরা পরাজিত, লাঞ্ছিত, অপদস্থ।
যেই দুই নিয়ামত গ্রহণ করার কারণে মুসলমান বিজয় লাভ করেছিলেন, সেই দুই নিয়ামত ছেড়ে দেওয়ার কারণে আজকে মুসলমানরা পরাজিত, লাঞ্ছিত, অপদস্থ।
আজকে আমরা মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ না করে আমাদের মুসলমানদের বিবাহ শাদীর মধ্যে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ, আমাদের মুসলমানদের সন্তানদের জন্মদিবস পালন করা হয় ইহুদি খ্রিস্টানদের অনুসরণে, আমাদের মুসলমানদের সন্তানদের পোশাক আশাক ইহুদি খ্রিস্টানদের অনুসরণে।
আজকে আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ না করে আমাদের মুসলমানদের বিবাহ শাদীর মধ্যে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ, আমাদের মুসলমানদের সন্তানদের জন্মদিবস পালন করা হয় ইহুদি খ্রিস্টানদের অনুসরণে, আমাদের মুসলমানদের সন্তানদের পোশাক আশাক ইহুদি খ্রিস্টানদের অনুসরণে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের নমুনা সাড়ে তিন হাত বডির মধ্যে, দেহের মধ্যে পাওয়া যায় না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের নমুনা সাড়ে তিন হাত বডির মধ্যে, দেহের মধ্যে পাওয়া যায় না।
মুসলমানদের আজকে শিক্ষা ইহুদি খ্রিস্টান নাস্তিক মুরতাদদের অনুসরণে, মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ মুসলমানদের জীবনের মধ্যে পাওয়া যায় না।
মুসলমানদের আজকে শিক্ষা ইহুদি খ্রিস্টান নাস্তিক মুরতাদদের অনুসরণে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ মুসলমানদের জীবনের মধ্যে পাওয়া যায় না।
এই মুসলমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে দূরে সরে যাওয়ার কারণে আজকে মুসলমান লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ।
এই মুসলমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে দূরে সরে যাওয়ার কারণে আজকে মুসলমান লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ।
কোরআনুল কারীমের তেলাওয়াত নাই।
কোরআনুল কারীমের তেলাওয়াত নাই।
সাহাবায়ে কেরাম একজন আরেকজনের সাথে সাক্ষাৎ হইলে কোরআনুল কারীম একজন আরেকজনকে শোনাইতেন, একজন আরেকজনের কাছে কোরআনুল কারীম শিখতেন, একজন আরেকজনকে কোরআনুল কারীম শিখাইতেন, সুযোগ পাইলে কোরআন নিয়ে বসতেন।
সাহাবায়ে কেরাম একজন আরেকজনের সাথে সাক্ষাৎ হইলে কোরআনুল কারীম একজন আরেকজনকে শোনাইতেন, একজন আরেকজনের কাছে কোরআনুল কারীম শিখতেন, একজন আরেকজনকে কোরআনুল কারীম শিখাইতেন, সুযোগ পাইলে কোরআন নিয়ে বসতেন।
আর আমাদের আমাদের ঘরগুলোতে আজকে বছরের পর বছর চলে যায়, একদিনের জন্য, এক ঘন্টার জন্য, এক মুহূর্তের জন্য তেলাওয়াত হয় না।
আর আমাদের আমাদের ঘরগুলোতে আজকে বছরের পর বছর চলে যায়, একদিনের জন্য, এক ঘন্টার জন্য, এক মুহূর্তের জন্য তেলাওয়াত হয় না।
কি বলেন, ঠিক কি না?
কি বলেন, ঠিক কি না?
অনেকে ঘরে কোরআন শরীফ থাকলে অনেক দিন পড়ে থাকতে থাকতে এরপরে কয় এটা মসজিদে দিয়া দেন, কেউ পড়ে না।
অনেকে ঘরে কোরআন শরীফ থাকলে অনেকদিন পড়ে থাকতে থাকতে এরপরে কয় এটা মসজিদে দিয়া দেন, কেউ পড়ে না।
আছে না নাই?
আছে না নাই?
মসজিদে দিয়া দেন, কেউ পড়ে না।
মসজিদে দিয়া দেন, কেউ পড়ে না।
আল্লাহর রহমত ঘর থেকে বের করে দিল।
আল্লাহর রহমত ঘর থেকে বের করে দিল।
এই জন্য আজকের মুসলমান অপমানিত, অপদস্থ, লাঞ্ছিত।
এই জন্য আজকের মুসলমান অপমানিত, অপদস্থ, লাঞ্ছিত।
প্রিয় ভাইয়েরা, আমরা যদি সফল হতে চাই, আমরা যদি শান্তিতে জীবন যাপন করতে চাই, তাহলে আমাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান আদর্শের অনুসরণ করা লাগবে।
প্রিয় ভাইয়েরা, আমরা যদি সফল হতে চাই, আমরা যদি শান্তিতে জীবন যাপন করতে চাই, তাহলে আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান আদর্শের অনুসরণ করা লাগবে।
লাগবে কি লাগবে না?
লাগবে কি লাগবে না?
আপনারা আমাকে দেখান এরকম কোথায় আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ আছে কিন্তু সে ব্যক্তি শান্তিতে নাই?
আপনারা আমাকে দেখান এরকম কোথায় আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ আছে কিন্তু সে ব্যক্তি শান্তিতে নাই?
এরকম একটা নজিরও কি কেউ দেখাইতে পারবেন?
এরকম একটা নজির কি কেউ দেখাইতে পারবেন?
আজকে ঘরে ঘরে অশান্তির পিছনে মূল কারণ মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান আদর্শ থেকে আমরা দূরে সরে গেছি, কোরআনুল কারীম থেকে আমরা দূরে সরে গেছি।
আজকে ঘরে ঘরে অশান্তির পিছনে মূল কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান আদর্শ থেকে আমরা দূরে সরে গেছি, কোরআনুল কারীম থেকে আমরা দূরে সরে গেছি।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুইটা আমলের কথা বলছেন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুইটা আমলের কথা বলছেন।
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার প্রতি প্রত্যাদিষ্ট কিতাব পাঠ করেন ও আকিমিস সালাহ এবং নামাজ কায়েম করেন।
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার প্রতি প্রত্যাদিষ্ট কিতাব পাঠ করেন ও আকিমিস সালাহ এবং নামাজ কায়েম করেন।
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নিশ্চয় নামাজ যাবতীয় অশ্লীল ও গর্হিত কাজ থেকে হেফাজত করবে।
নিশ্চয় নামাজ যাবতীয় অশ্লীল ও গর্হিত কাজ থেকে হেফাজত করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উতলুমা ওহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনি আপনার কিতাব পাঠ করেন, আপনি কোরআন পাঠ করেন।
ওহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনি আপনার কিতাব পাঠ করেন, আপনি কোরআন পাঠ করেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেওয়ার মাধ্যমে আমাদেরকে গুরুত্ব আরোপ করেছেন, আমাদেরকে উৎসাহিত করেছেন, প্রেরণা দিয়েছেন, যাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্যগত আমলের ফলে কার্যগত আমলের ফলে আমাদের জন্য আমল করা সহজ হয়ে যায়।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেওয়ার মাধ্যমে আমাদেরকে গুরুত্ব আরোপ করেছেন, আমাদেরকে উৎসাহিত করেছেন, প্রেরণা দিয়েছেন, যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্যগত আমলের ফলে কার্যগত আমলের ফলে আমাদের জন্য আমল করা সহজ হয়ে যায়।
এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা অধিক পরিমাণে কোরআনুল কারিমের তেলাওয়াত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা অধিক পরিমাণে কোরআনুল কারীমের তেলাওয়াত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
নিজেরা কোরআনুল কারিম তেলাওয়াত করব, নিজেদের সন্তানদেরকে কোরআনুল কারিমের তেলাওয়াত শিখাবো, নিজেদের সন্তান নাতিপুতিদেরকে কোরআনুল কারিম শিক্ষা দিব, নিজেদের বংশে যারা আসবেন প্রত্যেককে আমরা কোরআনুল কারিমের জ্ঞান অর্জন করতে বাধ্য করব, প্রত্যেককে আমরা কোরআনুল কারিমের জ্ঞান শিখাবো।
নিজেরা কোরআনুল কারীম তেলাওয়াত করব, নিজেদের সন্তানদেরকে কোরআনুল কারীমের তেলাওয়াত শিখাবো, নিজেদের সন্তান নাতি পুতিদেরকে কোরআনুল কারীম শিক্ষা দিব, নিজেদের বংশে যারা আসবেন প্রত্যেককে আমরা কোরআনুল কারীমের জ্ঞান অর্জন করতে বাধ্য করব, প্রত্যেককে আমরা কোরআনুল কারীমের জ্ঞান শিখাবো।
কোরআনুল কারিমের থেকে শ্রেষ্ঠ কোনো বিদ্যা, শ্রেষ্ঠ কোনো জ্ঞান এই পৃথিবীতে নাই।
কোরআনুল কারীমের থেকে শ্রেষ্ঠ কোনো বিদ্যা, শ্রেষ্ঠ কোনো জ্ঞান এই পৃথিবীতে নাই।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
কোরআনুল কারিম সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, সর্বশ্রেষ্ঠ কিতাব।
কোরআনুল কারীম সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, সর্বশ্রেষ্ঠ কিতাব।
আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনুল কারিমের শিক্ষক, আল্লাহ নিজে কোরআনুল কারিমের শিক্ষক।
আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনুল কারীমের শিক্ষক, আল্লাহ নিজে কোরআনুল কারীমের শিক্ষক।
প্রিয় ভাইয়েরা, কোরআনুল কারিম মানুষের মনের মধ্যে বৈপ্লবিক পরিবর্তন আনে।
প্রিয় ভাইয়েরা, কোরআনুল কারীম মানুষের মনের মধ্যে বৈপ্লবিক পরিবর্তন আনে।
কোরআনুল কারিমের সংস্পর্শে একজন খারাপ মানুষ গেলে সেও ভালো হয়ে যায়।
কোরআনুল কারীমের সংস্পর্শে একজন খারাপ মানুষ গেলে সেও ভালো হয়ে যায়।
কোরআনুল কারিম মানুষের মনোজগতে বিপ্লব সৃষ্টি করে।
কোরআনুল কারীম মানুষের মনোজগতে বিপ্লব সৃষ্টি করে।
ইমাম আসমাই রহমতুল্লাহ আলাই তিনি একবার ছোট্ট একটা ঘটনা, এক ডাকাত দলের সম্মুখীন হয়েছেন, সফর করতেছেন, সফরের মধ্যে ডাকাত দলের সম্মুখীন হয়েছেন।
ইমাম আসমাই রহমতুল্লাহ আলাই তিনি একবার ছোট্ট একটা ঘটনা, এক ডাকাত দলের সম্মুখীন হয়েছেন, সফর করতেছেন, সফরের মধ্যে ডাকাত দলের সম্মুখীন হয়েছেন।
ডাকাত দল ওনার কাছ থেকে তল্লাশি কইরা সব কিছু ডাকাতি করে নিয়ে গেছে।
ডাকাত দল ওনার কাছ থেকে তল্লাশি কইরা সব কিছু ডাকাতি করে নিয়ে গেছে।
ডাকাতের কাছে কে মহান মানুষ, কে ভালো মানুষ, কে খারাপ মানুষ, এগুলো ডাকাতের কাছে জানার দরকার নাই, হেরা মাল ফাইলেই চলে।
ডাকাতের কাছে কে মহান মানুষ, কে ভালো মানুষ, কে খারাপ মানুষ, এগুলো ডাকাতের কাছে জানার দরকার নাই, হেরা মাল পাইলেই চলে।
কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা?
ইমাম আসমাই রহমতুল্লাহ আলাইকে তল্লাশি কইরা ওনার সব কিছু নিয়ে গেছে।
ইমাম আসমাই রহমতুল্লাহ আলাইকে তল্লাশি কইরা ওনার সব কিছু নিয়ে গেছে।
তল্লাশির পরে ইমাম আসমাই রহমতুল্লাহ আলাই শক্ত ভাষায় ডাকাতদেরকে জিজ্ঞাসা করে, তোমরা ডাকাতি করো কেন?
তল্লাশির পরে ইমাম আসমাই রহমতুল্লাহ আলাইহি শক্ত ভাষায় ডাকাতদেরকে জিজ্ঞাসা করে, তোমরা ডাকাতি করো কেন?
তো ডাকাত দলের লোকেরা কয়, হুজুর আমরা ডাকাতি করি আমাদের রিজিকের অনুসন্ধানে, রিজিকের প্রয়োজনে।
তো ডাকাত দলের লোকেরা কয়, হুজুর আমরা ডাকাতি করি আমাদের রিজিকের অনুসন্ধানে, রিজিকের প্রয়োজনে।
ইমাম আসমাই রহমতুল্লাহ আলাই পবিত্র কোরআনুল কারিম থেকে রিজিক সংক্রান্ত কয়েকটা আয়াতে কারিমা তাদেরকে তেলাওয়াত করে শোনাইছে।
ইমাম আসমাই রহমতুল্লাহ আলাই পবিত্র কোরআনুল কারীম থেকে রিজিক সংক্রান্ত কয়েকটা আয়াতে কারিমা তাদেরকে তেলাওয়াত করে শোনাইছে।
কি কোনখান থেকে?
কোনখান থেকে?
কোরআন থেকে রিজিক সম্পর্কিত কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করে শোনাইছে।
কোরআন থেকে রিজিক সম্পর্কিত কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করে শোনাইছে।
এর মধ্যে এই আয়াতটাও তেলাওয়াত করছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন।
এর মধ্যে এই আয়াতটাও তেলাওয়াত করছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে এমন কোনো প্রাণী নাই যার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজে গ্রহণ করি নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে এমন কোন প্রাণী নাই যার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজে গ্রহণ করি নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীতে শুধু মানুষ না, এমন কোনো প্রাণী নাই যার রিজিকের দায়িত্ব আল্লাহ নিজে গ্রহণ করে নাই।
পৃথিবীতে শুধু মানুষ না, এমন কোন প্রাণী নাই যার রিজিকের দায়িত্ব আল্লাহ নিজে গ্রহণ করে নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু মানুষ না, সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা গ্রহণ করেছেন।
শুধু মানুষ না, সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা গ্রহণ করেছেন।
তেলাওয়াত শুইনা ডাকাত দলের লোকেরা মাথা নিচা করে চলে গেছে।
তেলাওয়াত শুইনা ডাকাত দলের লোকেরা মাথা নিচা করে চলে গেছে।
এই ঘটনা তিন বছর পরে মক্কা শরীফে কাবা শরীফ তওয়াফ করার সময় ইমাম আসমাই রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাকে আমার সামনে এক লোক আসলো, আইসা আমার প্রতি খুব ভক্তি শ্রদ্ধা দেখাইতেছে, আমার সাথে কুশল বিনিময় করতেছে, আমার খোঁজ খবর জিজ্ঞাসা করতেছে।
এই ঘটনা তিন বছর পরে মক্কা শরীফে কাবা শরীফ তওয়াফ করার সময় ইমাম আসমাই রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাকে আমার সামনে এক লোক আসলো, আইসা আমার প্রতি খুব ভক্তি শ্রদ্ধা দেখাইতেছে, আমার সাথে কুশল বিনিময় করতেছে, আমার খোঁজ খবর জিজ্ঞাসা করতেছে।
তো ইমাম আসমাই রহমতুল্লাহ আলাই লোকটাকে চিনে না।
তো ইমাম আসমাই রহমতুল্লাহ আলাইহি লোকটাকে চিনে না।
লোকটা এবার নিজে পরিচয় দেয়, হুজুর তিন বছর আগে যে এই ডাকাত দলের সম্মুখীন হয়েছেন মনে আসেনি, ডাকাতেরা ধরছিল?
লোকটা এবার নিজে পরিচয় দেয়, হুজুর তিন বছর আগে যে এই ডাকাত দলের সম্মুখীন হয়েছেন মনে আসেনি, ডাকাতেরা ধরছিল।
তখন আসমাই রহমতুল্লাহ আলাই বলেন, কয় হ্যাঁ মনে আছে।
তখন আসমাই রহমতুল্লাহ বলেন, হ্যাঁ মনে আছে, আমি এই ডাকাত দলের সদস্য, সেদিন যে আপনি কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাইছেন, আমাদের মনের মধ্যে এমন পরিবর্তন হয়েছে যে সেখান থেকে যাইয়া আমরা তওবা করছি, ইস্তেগফার করছি, আল্লাহর কাছে ক্ষমা চাইছি, ক্ষমা প্রার্থনা করছি এবং আত্মসংশোধন কইরা আমরা সংশোধন হয়ে গেছি।
কয় আমি এই ডাকাত দলের সদস্য, সেদিন যে আপনি কোরআনুল কারিম তেলাওয়াত করে শোনাইছেন, আমাদের মনের মধ্যে এমন পরিবর্তন হয়েছে, এ সেখান থেকে যাইয়া আমরা তওবা করছি, ইস্তেগফার করছি, আল্লাহর কাছে ক্ষমা চাইছি, ক্ষমা প্রার্থনা করছি এবং আত্মসংশোধন কইরা আমরা সংশোধন হয়ে গেছি। আজ এর ওই দিনের পরের থেকে আর কোনোদিন এই কাজে নামি নাই।
আজ ওই দিনের পরের থেকে আর কোনোদিন এই কাজে নামি নাই।
আমরা সেদিন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী জীবনযাপন করা শুরু করে দিই।
আমরা সেদিন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী জীবনযাপন করা শুরু করে দিই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনুল কারিম দেখেন কিভাবে বৈপ্লবিক পরিবর্তন করে মানুষের মধ্যে, মানুষকে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম পরিবর্তন করে দেয়, ডাকাত দলকে আল্লাহর ওলিতে পরিণত করে দিচ্ছে, ঠিক কিনা?
কোরআনুল কারীম দেখেন কিভাবে বৈপ্লবিক পরিবর্তন করে মানুষের মধ্যে, মানুষকে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম পরিবর্তন করে দেয়, ডাকাত দলকে আল্লাহর ওলিতে পরিণত করে দিচ্ছে, ঠিক কিনা?
হযরত জাফর তাইয়ার রহমতুল্লাহ আলাই, তো জাফর তাইয়ার রহমতুল্লাহ আলাই মেহমান নিয়ে খাবার খাইতে বসছেন।
হযরত জাফর তাইয়ার রহমতুল্লাহ আলাইহি, জাফর তাইয়ার রহমতুল্লাহ আলাইহি মেহমান নিয়ে খাবার খাইতে বসছেন।
তো ওনার গোলাম
ওনার গোলাম
হাতে গরম গোস্তের পাত্র রাখতে না পাইরা হাত থেকে ফেলে দিছে।
হাতে গরম গোস্তের পাত্র রাখতে না পাইরা হাত থেকে ফেলে দিছে।
উত্তপ্ত গরম গোস্তের পাত্র দুর্ভাগ্যবশত ইমাম আসমাই রহমতুল্লাহ আলাইহির মাথায় পড়ছে।
উত্তপ্ত গরম গোস্তের পাত্র দুর্ভাগ্যবশত ইমাম আসমাই রহমতুল্লাহ আলাইহির মাথায় পড়ছে।
কোথায় পড়ছে?
কোথায় পড়ছে?
এই গরম গোস্তের পাত্র মাথায় পড়ছে।
এই গরম গোস্তের পাত্র মাথায় পড়ছে।
ওনার রাগে শরীর চেহারা লাল হয়ে গেছে।
ওনার রাগে শরীর চেহারা লাল হয়ে গেছে।
গোলাম দেখছে যে মনিব অত্যন্ত রাগান্বিত, চেহারা লাল হয়ে গেছে।
গোলাম দেখছে যে মনিব অত্যন্ত রাগান্বিত, চেহারা লাল হয়ে গেছে।
পবিত্র কোরআনুল কারিম থেকে একখানা আয়াত তেলাওয়াত করা শুরু করছে, ওয়াল কাযিমিনাল গায়জা, যারা ক্রোধ সংগ্রহণ করে, যারা রাগ হজম করে।
পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা আয়াত তেলাওয়াত করা শুরু করছে, ওয়াল কাযিমিনাল গায়জা, যারা ক্রোধ সংবরণ করে, যারা রাগ হজম করে।
এতটুক তেলাওয়াত করার সাথে সাথে জাফর তাইয়ার রহমতুল্লাহ আলাইহির রাগ কমে গেল, স্বাভাবিক হয়ে গেলেন।
এতটুকু তেলাওয়াত করার সাথে সাথে জাফর তাইয়ার রহমতুল্লাহ আলাইহির রাগ কমে গেল, স্বাভাবিক হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন কি প্রতিক্রিয়া, সাথে সাথে রাগ কমে গেছে।
দেখেন কি প্রতিক্রিয়া, সাথে সাথে রাগ কমে গেছে।
এবার গোলাম ফরের বাক্য পড়তেছে, ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষদেরকে ক্ষমা করে।
এবার গোলাম পরের বাক্য পড়তেছে, ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষদেরকে ক্ষমা করে।
জাফর তাইয়ার রহমতুল্লাহ আলাইহি কয়, আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
জাফর তাইয়ার রহমতুল্লাহ আলাইহি কয়, আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গোলাম খুব চালাক, এবার পরের বাক্য পড়তেছে, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ রব্বুল আলামিন সৎকর্মশীলদেরকে ভালোবাসেন, নেককারদেরকে ভালোবাসেন।
গোলাম খুব চালাক, এবার পরের বাক্য পড়তেছে, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ রাব্বুল আলামিন সৎকর্মশীলদেরকে ভালোবাসেন, নেককারদেরকে ভালোবাসেন।
জাফর তাইয়ার রহমতুল্লাহ আলাইহি কয়, আমি তোমাকে মুক্ত করে দিলাম।
জাফর তাইয়ার রহমাতুল্লাহ আলাইহি কয়, আমি তোমাকে মুক্ত করে দিলাম।
সুবহানাল্লাহ, আমি তোমাকে আজাদ করে দিলাম।
সুবহানাল্লাহ, আমি তোমাকে আজাদ করে দিলাম।
তেলাওয়াতের সাথে সাথে কিভাবে প্রতিক্রিয়া, সাথে সাথে প্রতিক্রিয়া, তেলাওয়াত করতেছে, প্রতি বাক্য নিজের দিলের মধ্যে গাইতেছে, সাথে সাথে প্রতিক্রিয়া হইতেছে।
তেলাওয়াতের সাথে সাথে কিভাবে প্রতিক্রিয়া, সাথে সাথে প্রতিক্রিয়া, তেলাওয়াত করতেছে, প্রতি বাক্য নিজের দিলের মধ্যে গাইতেছে, সাথে সাথে প্রতিক্রিয়া হইতেছে।
এটা হলো পবিত্র কোরআনুল কারীমের বৈশিষ্ট্য।
এটা হলো পবিত্র কোরআনুল কারীমের বৈশিষ্ট্য।
পৃথিবীতে আর এমন একটা গ্রন্থ নাই, এমন একটা কিতাবও নাই, এমন একটা পুস্তকও নাই, এমন একটা সংবিধান নাই কোরআনুল কারীমের থেকে উত্তম, কোরআন কোরআনুল কারীমের থেকে ভালো।
পৃথিবীতে আর এমন একটা গ্রন্থ নাই, এমন একটা কিতাবও নাই, এমন একটা পুস্তকও নাই, এমন একটা সংবিধান নাই কোরআনুল কারীমের থেকে উত্তম কোরআন কোরআনুল কারীমের থেকে ভালো।
কি বলেন, ঠিক কি না?
কি বলেন, ঠিক কি না?
সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, সর্বশ্রেষ্ঠ কিতাব।
সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, সর্বশ্রেষ্ঠ কিতাব।
এই কিতাবের নিকটে যারা আসেন, সংস্পর্শে যারা আসেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খাঁটি মানুষে পরিণত করে দেন, প্রকৃত মানুষ বানায় দেন।
এই কিতাবের নিকটে যারা আসেন, সংস্পর্শে যারা আসেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খাঁটি মানুষে পরিণত করে দেন, প্রকৃত মানুষ বানায় দেন।
এজন্য আমরা এই কোরআনের কাছে আসতে রাজি আছি তো?
এজন্য আমরা এই কোরআনের কাছে আসতে রাজি আছি তো?
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, কোরআনুল কারীমের তেলাওয়াত।
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, কোরআনুল কারীমের তেলাওয়াত।
ওয়া আকিমিস সালাহ, নামাজ সম্পর্কে পবিত্র কোরআনে অসংখ্য হাদিস, অসংখ্য আয়াতে কারিমা রয়েছে, অনেকগুলো আয়াতে কারিমা।
ওয়া আকিমিস সালাহ, নামাজ সম্পর্কে পবিত্র কোরআনে অসংখ্য হাদিস, অসংখ্য আয়াতে কারিমা রয়েছে, অনেকগুলো আয়াতে কারিমা।
চৌরাশি বার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে নামাজের কথা বলেছেন।
চৌরাশি বার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে নামাজের কথা বলেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অগণিত হাদিসের মধ্যে নামাজের কথা বলেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অগণিত হাদিসের মধ্যে নামাজের কথা বলেছেন।
নামাজের নামাজের কথা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জীবনের শেষ মুহূর্তে বলে গেছেন, উম্মতেরা নামাজ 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 ছেড়ো না।
নামাজের নামাজের কথা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জীবনের শেষ মুহূর্ত বলে গেছেন, উম্মতেরা নামাজ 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 ছেড়ো না।
তবে আমি ছোট্ট একটা হাদিস বলে শেষ করছি।
তবে আমি ছোট্ট একটা হাদিস বলে শেষ করছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাজদাতুল ওয়াহিদাতু খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাজদাতুল ওয়াহিদাতু খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে করা একটা সেজদা, আল্লাহ তাআলার
আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে করা একটা সেজদা, আল্লাহ তাআলার
আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে করা একটা সেজদা দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা আছে সব কিছু থেকে উত্তম।
আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে করা একটা সেজদা দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা আছে সব কিছু থেকে উত্তম।
সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে করা একটা সেজদা দুনিয়া ও দুনিয়াতে যা কিছু আছে সব কিছু থেকে উত্তম।
আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে করা একটা সেজদা দুনিয়া ও দুনিয়াতে যা কিছু আছে সব কিছু থেকে উত্তম।
দুনিয়াতে যত স্বর্ণ আছে, দুনিয়াতে যত রূপা আছে, যত স্বর্ণের খনি আছে, যত রূপার খনি আছে, যত হীরা জহরত মণি মুক্তার খনি আছে, যত তেলের খনি আছে, যত গ্যাসের খনি আছে, যত কয়লার খনি আছে, যত দামি দামি গাড়ি আছে, যত দামি দামি বাড়ি আছে, যত দামি দামি দোকানপাট আছে, যত দামি দামি মার্কেট আছে, ব্যবসা বাণিজ্যিক প্রতিষ্ঠান আছে, যত দামি দামি আসবাবপত্র আছে, এগুলো যত মূল্য আছে, সারা দুনিয়ার যত মূল্য আছে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করা একটা সেজদা এর চাইতেও বেশি দামি।
দুনিয়াতে যত স্বর্ণ আছে, দুনিয়াতে যত রূপা আছে, যত স্বর্ণের খনি আছে, যত রূপার খনি আছে, যত হীরা জহরত মণি মুক্তার খনি আছে, যত তেলের খনি আছে, যত গ্যাসের খনি আছে, যত কয়লার খনি আছে, যত দামি দামি গাড়ি আছে, যত দামি দামি বাড়ি আছে, যত দামি দামি দোকানপাট আছে, যত দামি দামি মার্কেট আছে, ব্যবসা বাণিজ্যিক প্রতিষ্ঠান আছে, যত দামি দামি আসবাবপত্র আছে, এগুলো যত মূল্য আছে, সারা দুনিয়ার যত মূল্য আছে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করা একটা সেজদা এর চাইতেও বেশি দামি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি বলি নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যিনি আল আমিন, যিনি কি আল আমিন, জগৎ শ্রেষ্ঠ সত্যবাদী,
আমি বলি নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যিনি আল আমিন, যিনি কি আল আমিন, জগৎ শ্রেষ্ঠ সত্যবাদী,
যার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ইউহা।
যার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা
যার কথা স্বয়ং আল্লাহ তাআলার কথা, সুবহানাল্লাহ।
যার কথা স্বয়ং আল্লাহ তাআলার কথা, সুবহানাল্লাহ।
যার কথা স্বয়ং কার কথা?
যার কথা স্বয়ং কার কথা?
আল্লাহ তাআলার কথা।
আল্লাহ তাআলার কথা।
সময় সংক্ষিপ্ত, আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না।
সময় সংক্ষিপ্ত, আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না।
তাহলে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ করব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান আদর্শের অনুসরণ করব।
তাহলে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ করব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান আদর্শের অনুসরণ করব।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান আদর্শের মধ্যে এই দুই আমল আছে না নাই?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান আদর্শের মধ্যে এই দুই আমল আছে না নাই?
উতলুমা ওহিয়া ইলাইকা মিনাল কিতাব ও আকিমিস সালাহ, আর কোরআন তেলাওয়াত করব, নামাজ কায়েম করব।
মা ওহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ, আর কোরআন তেলাওয়াত করব, নামাজ কায়েম করব।
ইনশাআল্লাহ রাজি আছি তো সবাই?
ইনশাআল্লাহ রাজি আছি তো সবাই?
জোরে বলে ইনশাআল্লাহ।
জোরে বলে ইনশাআল্লাহ।
আল্লাহ সবাইকে কবুল করুন, জোরে বলে আমিন।
আল্লাহ সবাইকে কবুল করুন, জোরে বলে আমিন।